যতনবাড়ি গর্জনটিলা স্থিত শিব মন্দির প্রাঙ্গণে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে তিন দিন ব্যাপী শিব চতুর্দশী মেলা শুরু হতে যাচ্ছে। এলাকার শিবভক্ত অনুরাগীদের উদ্যোগে বিগত বহু বছর যাবৎ চলে আসছে এই শিব চতুর্দশী মেলা। এবছরও তিন দিন ব্যাপী জাঁকজমকপূর্ণ মেলার আয়োজন করা হবে বলে জানান মেলা কমিটির উদ্যোক্তারা। তিন দিন ব্যাপী মেলাকে কেন্দ্র করে স্থানীয় এবং রাজ্যের বিশিষ্ট শিল্পীদের দ্বারা বিভিন্ন স্বাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হবে। তিন দিন ব্যাপী মেলাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য প্রশাসনের সার্বিক সহযোগিতার পাশাপাশি সকল অংশের মানুষের উপস্থিতি কামনা করেন মেলা কমিটির উদ্যোক্তারা।
শিব চতুর্দশী উপলক্ষে আমাদের এই গর্জনতলা স্থিত স্থায়ী মন্দির, এটা যতনবাড়ি নতুন বাজারের স্থায়ী মন্দির। এই মন্দিরে বাবা ভোলেনাথ বিরাজমান, প্রকাট হয় এই জায়গার মধ্যে। এবং এই মন্দির আমরা শিব চতুর্দশী মেলা করতে যাচ্ছি আগামী ছাব্বিশ, সাতাশ, আঠাশ, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই তিন দিন আমাদের এই একই জায়গায় শিব চতুর্দশী উপলক্ষে মেলা এবং পুজো হবে। আর আমাদের আগামী দিন থেকে আমাদের মেলার যে বিটিগুলা, সেই বিটিগুলো আগামী দিন থেকে এখানে দেওয়া হবে। তিন দিন ব্যাপী অনুষ্ঠান হবে। এর মধ্যে আমাদের মধ্যে অনুষ্ঠানের মধ্যে থাকবে প্রথম দিন ছোটদের বাচ্চাদের নাচ গান, কালচারাল প্রোগ্রাম, সঙ্গীত পরিবেশন করবেন। দ্বিতীয় দিন থাকবে অর্কেস্ট্রা, তৃতীয় দিন থাকবে বাউল সঙ্গীত, কলকাতা থেকে আগত, আগরতলা থেকে বিখ্যাত দ্বারা শিল্পী দ্বারা অর্কেস্ট্রা থাকবে। এছাড়াও আরও অন্যান্য বিভিন্ন দোকানপাট, মেলার যে দোকানপাটগুলো হয় সেই দোকানপাটগুলো হবে। আমরা আমাদের মেলায় প্রত্যেক বছরই আমাদের যে এলাকাতে দোস্ত লোকগুলো আছে তাদেরকে আমরা শাড়ি বিতরণ করি, কাপড় বিতরণ করি, তাদেরকে বস্ত্র বিতরণ করি, এটা করে থাকি আমরা প্রত্যেক বছরই। দর্শনার্থীদের বাচ্চা থাকবে। আমাদের এই মেলা খুব জমজমাট মেলা হয়। এটা থেকে উদয়পুর থেকে আমরা শিলাইচুরি, তীর্থমুখ, মন্দিরঘাট, চেলাগাং, যতনবাড়ি, নতুন বাজার, লাউগাং, বৈরাগী দোকান, সমস্ত এলাকাবাসী, সমস্ত জনগণ, ভক্তবিন্দুরা এখানে আমাদের এই মেলা উপস্থিত হয় এবং তাদের জন্য আমরা আমাদের মেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করব সবাই মিলে, যাতে প্রশাসন এবং আমাদের সাংবাদিক ভাইয়েরা সবাই মিলে আমাদেরকে এই মেলাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।